২০২৩ সালে ঢাকা-১৭ আসনে উপনির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে খুঁজছেন ক্ষুব্ধ hero alom. প্রার্থী হওয়ায় সে সময় তাকে রাস্তায় ফেলে পিটিয়েছিল দুর্বৃত্তরা। ওই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জিতে প্রতিমন্ত্রী হয়েছিলেন আরাফাত। সেদিন তার উপর হামলাকারীরা মোহাম্মদ আলী আরাফাতের লোক বলে দাবি করেছিলেন hero alom. তিনি বলেন, আপনারা দেখেছেন, আমি ঢাকা-১৭ আসনের উপনির্বাচনের বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোট কেন্দ্রে পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে প্রতিমন্ত্রী আরাফাতের নির্দেশে কিছু লোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল। দায়িত্বরত পুলিশও আমার পাশে দাঁড়ায়নি। কোনো মতে বেঁচে ফিরেছিলাম। সেই বিচার আমি আজও পাইনি। এখন আমি আরাফাতকে খুঁজছি, তাকে পেলে ধরে মামলা করব। সে আমার জেতা আসন ছিনতাই করেছে। সামনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা জানতে চাইলে hero alom বলে, আমি সবসময় জনগণের পাশে আছি এবং থাকব। জনগণ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে বলে আমি করব। নির্বাচনে অংশগ্রহণ করেছি বলে আমাকে অনেকবার মার খেতে হয়েছে, অনেকবার অসম্মানিত হতে হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে অকারণে ধরে নিয়ে গিয়েছে। বারবার বিচার চেয়েছি কিন্তু বিচার পাইনি। আশা করছি এখন সব বিচার হবে, স্বাধীনভাবে জীবনযাপন করতে পারব। নিজের কর্মকাণ্ড নিয়ে সবসময় সমালোচনার শিকার হন এই কন্টেন্ট ক্রিয়েটর hero alom. সিনেমা, গান কিংবা রাজনীতির মাঠ সবখানে অংশগ্রহণ করার চেষ্টা করেছেন এই তরুণ। বিভিন্ন সময় ভারতীয় গণমাধ্যম তাকে নিয়ে খবর প্রকাশ করেছে। এতে তার আত্মবিশ্বাস আরও বেড়েছে। নতুন কাজ প্রসঙ্গে জানতে চাইলে hero alom বলেন, কলকাতায় দুটি সিনেমার শুটিং শেষ করে এসেছি। বাংলাদেশে যে সিনেমাগুলোর শুটিং করেছিলাম শিগগিরই সেগুলো মুক্তির ব্যবস্থা করছি। আপাতত কোনো কাজ করছি না।